তো গাইস, তোমরা দেখছো Fish World বাংলা চ্যানেল। তো আমি হাকিম চলে এসেছি কিছু ফাইটার ফিসের বিডিং করা নিয়ে। তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কিভাবে ফাইটার মাছের বিডিং করতে হয় দেখে আসি। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো চলো বন্ধুরা আপনাদেরকে দেখাই।
বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে পাশে থাকুন।
1.5 ফুট বাই 1 ফুট আমরা প্রথমে ট্যাঙ্ক নিব। তো নিয়ে তাতে 4 ইঞ্চি জল দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা একটি ছোট্ট জার নিব, নিয়ে তার ভিতরে আমাদের ফিমেলটাকে জল দিয়ে রেখে দিতে হবে আর মেলটাকে বাইরে ছেড়ে দিতে হবে। তো আরেকটি সেট, আমার দুটি সেটকে হচ্ছে কি বিটে বসিয়েছি, দেখতে পাচ্ছ। তো এইভাবে বিট করা হয় বন্ধুরা। তো মেল মাছটা যখন বাবুলনেস তৈরি করবে তখনই ফিমেল মাছকে ছেড়ে দিতে হবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ। আর আরেকটা কথা বলি, বিট করার আগে আমাদের প্রচুর পরিমাণে লাইভ ফুড খাওয়াতে হবে যাতে বাচ্চার কোয়ালিটিটা ভালো হয় এবং ওরাও ভালো থাকবে। তো দেখতে পাচ্ছ এইভাবে বিট করলে আপনারাও সাকসেসফুল হবেন আর একটাও বাচ্চা হেসবে না বন্ধুরা, সব বাচ্চাগুলো বেঁচে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফাইটার ফিশগুলো ডিম দিয়েছে, দেখা পাচ্ছ। আপনাদেরকে দেখাই ভালো করে, এই যে সাবুদানার মতো দেখা পাচ্ছ ডিম দিয়েছে। তো এদেরকে বেশি জ্বালাতন করা যাবে না। তো দেখা পাচ্ছ আমি এবারে ফিমেল মাছটাকে তুলে নেব, কারণ ওকে কামড়ে মেরে দিবে, কারণ ডিম দেওয়ার পরে ওকে তুলে নিতে হবে। তো আমি আর বেশি ভিডিও করতে পারছি না, এদেরকে আগে তুলে নিয়ে একে, না হলে একে কামড়ে মেরে ফেলে দেবে বন্ধুরা। তো এইভাবে ব্রিডিং করতে হয়। তো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার Fish World বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে নিত্য নতুন রঙিন মাছের ভিডিও আপনারা দেখতে পারেন। Thank you.